বোতল পানি খেয়ে বোতল কেমন পায়। আসেন অন্যদিকে যাওয়া যাক। এই জায়গায় আছে কচ্ছপ, আছে কচ্ছপ, কচ্ছপ আছে কিন্তু বাট এদেরকে দেখা যাচ্ছে না পানার জন্য। এদিকে আসে, এই জায়গায় একটা আছে দেখাচ্ছি। এই তো দেখছেন কচ্ছপের বাচ্চা, এই যে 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 গাছ দিয়ে রেখেছে এদেরকে আলাদা করে খাওয়ার জন্য। ঘাস খাচ্ছে কচ্ছপ, ঘাস খায়। দেখি এদিকে আছে গড়িয়াল কি, গড়িয়াল কি কুমিরের মতো? এটা হচ্ছে গড়িয়াল, কুমির না, দেখতে সেম প্রায় কুমিরের মতো, বাট এটা কুমির না, এটা হচ্ছে গড়িয়াল। গড়িয়াল প্রায় কুমিরের মতো দেখতে। তো এই পাশে আছে হয় কুমির না, এটা লোনা পানির কুমির। কুমিরটা কোথায় দেখতে পাচ্ছি না আমরা। কুমিরটি হয়তো বা পানির নিচে আছে বা শোন গাছের নিচে আছে। তো এদিকে আমরা দেখবো এখন উট পাখি আছে এই জায়গায় দেখা যাচ্ছে। এই জায়গায় কি আছে কিছু দেখতে পাচ্ছি না। এদিকে আসেন মা। এটা হচ্ছে গড়িয়াল, গড়িয়াল এটা সেম টু সেম করে মতো। তো পিছনে দেখা যাচ্ছে বানর আছে একটি। ও পিছনে বানর, পিছনে বানর, বাচ্চা নিয়ে ঘুরছে বানরটি। ধরেন ধরেন, দেখছেন এদের ঠোঁট একদম ওই একটা মাছ আছে না, কি মাছ জানি মাছটার নাম, দেন ঠোঁটটি একদম চুপকা এবং দাঁত গুলো দেখেন খুবই ভয়ঙ্কর দাঁত। এই যে আরেকটা চলে এসেছে, এখন তিনটা হয়ে গেছে। দেখতে সেম কুমিরের মতো, কিন্তু এটা হচ্ছে গড়িয়াল। চলেন অন্যদিকে যাওয়া যাক। এটা হচ্ছে ইমু পাখি।
হাই ইমু পাখি, এটা হচ্ছে ইমু পাখি, দেখেন পোকা খাচ্ছে সে। এটাকে দেখতে প্রাণীর মতো, ইয়ের প্রাণীর মতো দেখা যায় না, গরু ছাগল যেরকম, মানে ভেড়া যেরকম ওরকম দেখা যাচ্ছে না। আসেন অন্যদিকে যাওয়া। হচ্ছে উট পাখি। অনেকগুলা উট পাখি আছে জায়গা অনেক বড় বড়। আসেন উট পাখি একটা নিয়ে জায়গা দেখান একটু ভালো করে উট পাখিগুলোকে। আসেন। মদন টাক পাখিটাকে দেখার জন্য চলেন। মদন টাক পাখিগুলো দেখেন উপরে আছে, উপরে উঠে বসে আছে তারা, নিচে পানি নাই, কি করবে এরা? দেখেন আছে দুষ্ট প্রকৃতির কিছু বানর, ওদের জন্য কোনো মজা কিনে নিয়ে আসি নাই, কামড়াতে পারে এগুলা।
ঝুলন্ত সেতুতে যাওয়ার পথে দেখা হয়ে গেল বানরের সাথে। এখন যাব আমরা ঝুলন্ত সেতুতে। আর এই জায়গায় হাতিও আছে, হাতিও দেখাবো আপনাদেরকে আজকে। ওই টাওয়ারে উঠতে হইব, ঠিক আছে মামা? এই যে সামনে হচ্ছে ঝুলন্ত সেতু, অনেক সুন্দর এক সেতু। এই জায়গায় একসঙ্গে 40 জনের বেশি ওঠা নিষেধ।
বোতল।
পানি খেয়ে কোথাও শরম পায়।
এখন আমরা ঝুলন্ত সেতু আসলে যেরকম আছেন।
Subscribe Mama Bhagina Vlog Channel. Mama.